Hello guys, আমরা এখন আছি রাউজানে। পুরা রাস্তায় ভালো আসছি, একটু মেঘলা ছিল কিন্তু এখানে এসে বৃষ্টি পেয়ে গেছে আমাদের। ভালো হয়েছে, আমাদের একটু ব্রেক দরকার ছিল। মুশফিকের একটু মাথা ব্যথা করতেছে, তো এখানে দাঁড়ানোর পর একটা ভালো দোকান পাইলাম, সিঙ্গারা, সমোচা, পেঁয়াজি এগুলো আছে। বৃষ্টিটা উপভোগ করতেছি, ভালোই লাগতেছে। এই যে আমাদের মুশফিক ভাই।
আর বৃষ্টির ফোঁটাগুলা বড় বড় ফোঁটা, টপ টপ করে পড়তেছে, টপ টপ করে ফোঁটাগুলা পড়তেছে, ঠান্ডা ফোঁটা।
মা, আমরা ভাবতেছি শিলার দেখা পাবো কি না, কিন্তু শিলা নাই, শুধু বৃষ্টি,
আর শিলা বললে সিনহারে বাইকের উপর সরাই দিব আমি।
শুধু বৃষ্টি, শিলার কোনো খবর নাই, শুধু বৃষ্টি।
শিলার জন্য ওয়েট করছি।
আমরা শিলার জন্য ওয়েট করতেছি। বৃষ্টিটা একটু দেখেন, সেই বৃষ্টি হচ্ছে।